New York সিটির কুইন্সে একটি পার্কে যৌন নিপীড়নের শিকার হয়েছে তেরো বছর বয়সী এক কিশোরী। বৃহস্পতিবার বিকাল সাড়ে তিনটার দিকে কিসেনা পার্কে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, এক সন্দেহভাজন ছুরি দিয়ে ভয় দেখিয়ে ওই কিশোরীর ওপর নিপীড়ন চালায়। এদিকে ম্যানহাটনের টাইমস স্কোয়ারে ছুরি হামলায় এক ব্যক্তি আহত হয়েছেন। বৃহস্পতিবার দিনগত রাতে বাগবিতণ্ডার জেরে এ ঘটনা ঘটে।
বৃহস্পতিবার বিকালে new york সিটির কুইন্সের কিসেনা পার্কে যায় তেরো বছর বয়সী এক কিশোরী। তার সাথে ছিল সমবয়সী এক কিশোর। পার্কে যাওয়ার পর এক দুর্বৃত্ত ছুরির ভয় দেখিয়ে তাদের গাছপালার আড়ালে নিয়ে যায়। পরে তাদের দুজনকেই বেঁধে ওই কিশোরীর উপর যৌন নিপীড়ন চালায় দুর্বৃত্ত। দুজনের কাছ থেকেই মোবাইলও ছিনিয়ে নেয় সে। এরপর দ্রুত ঘটনাস্থল ত্যাগ করে। পরে কোনোভাবে নিজেদের বাঁধন ছাড়িয়ে পার্কের বাইরে যেতে সক্ষম হয় ওই কিশোর কিশোরী। আহত অবস্থায় তাদের দেখে এক পথচারী নাইন ওয়ান ওয়ানে ফোন করেন। পরে জরুরি সেবায় নিয়োজিত কর্মীরা তাদের দুজনকে নিকটবর্তী হাসপাতালে নেয়। শেষ খবর পাওয়া পর্যন্ত অপরাধীকে গ্রেফতার করতে পারেনি পুলিশ। এদিকে ম্যানহাটনের টাইমস স্কোয়ারে ছুরিকাঘাতে এক ব্যক্তি আহত হয়েছেন। বৃহস্পতিবার দিনগত রাত তিনটার দিকে এ ঘটনা ঘটে। পরে আহত অবস্থায় তাকে বেলভিউ হাসপাতালে নেওয়া হয়। তার অবস্থা স্থিতিশীল রয়েছে।
I didn't see who did it. All I saw was uh, cops kind of trying to help the guy who was down, and he was he looked like he was uh, in a lot of pain.
Police জানিয়েছে, দুই ব্যক্তির বাগবিতণ্ডার জেরে এই ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ত্রিশ বছর বয়সী এক ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। H M Ataullah, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।